আসসালামু আলাইকুম বন্ধুগণ, মানব সমাজে কতিপয় বিভ্রান্ত সন্তান বলে থাকে যে হাদীস অনুসরণ করলে শিরক হয়। তাদের যুক্তি হলো কোরআন আল্লাহর কিতাব, তার সাথে যদি রাসূলের কিতাব মিশ্রণ করা হয় তাহলে শিরক হয়ে যাবে। কিন্তু আমরা তো হাদীসের কোনো অংশ কোরআনের সাথে মিশ্রিত করছি না, হাদীস অনুসরণ করছি কোরআন ঠিকভাবে অনুসরণ করার জন্য। তারপরও তারা বলে থাকে যে এটাতে শিরক হয়। এর অর্থ হলো যে তারা শিরক কি সেটাই জানে না। সূরা আল আরাফের একশত উননব্বই নম্বর আয়াত থেকে শুরু করে একশত পঁচানব্বই নম্বর আয়াত পর্যন্ত দেখলে শিরক কি সেটা বোঝা যাবে। এখানে গর্ভধারণের পরে নারী পুরুষ মিলে আল্লাহর কাছে প্রার্থনা করে যে হে আল্লাহ, যদি আপনি আমাদেরকে সৎ সন্তান দান করেন তবে আমরা আপনার কৃতজ্ঞ বান্দা হব। গর্ভে থাকার সময় সন্তান যখন গর্ভে তখন পিতামাতা প্রার্থনা করে। কিন্তু একশো নব্বই নম্বর আয়াতে এসে কি বলা হচ্ছে? অতঃপর তিনি যখন তাদেরকে সৎ ও সুস্থ সন্তান দান করেন তখন তারা আল্লাহর দেয়া এই দানে অংশী স্থাপন করে। তারা অংশী স্থাপন করে কিভাবে? কেউ বলে কালীর দয়ায় এই দান এসেছে, কেউ বলে লাতমানাতের দয়ায় এসেছে, কেউ বলে মহাদেবের দয়ায় এসেছে, কেউ বলে সূর্যের বর, কেউ বলে চন্দ্রের নিদর্শন ইত্যাদি বলে আল্লাহর সাথে শিরক স্থাপন করে সৃষ্টিকর্মে। কিন্তু আল্লাহর ভাষ্য হলো তারা কি এমন বস্তুকে অংশী করে থাকে যারা কোনো বস্তু সৃষ্টি করে না, অর্থাৎ সৃষ্টি কার্যে অংশী স্থাপন করে, তারা নিজেরাই সৃষ্টিকৃত। এই যে এখানে বলা হচ্ছে মালা ইয়াখলুকু শাইয়্যান ওয়া হুম ইয়াখলাকুন, তারা কোনো কিছু সৃষ্টি করে না, বরং তারা নিজেরাই তো সৃষ্টিকৃত, আল্লাহ কর্তৃক সৃষ্টিকৃত। তার মানে যখন কেউ আল্লাহর কোনো সৃষ্টিকার্যে তার সাথে শরীক করে কাউকে, তখন শিরক হয়। এই গেল শিরকের একটা রীতি। হাদীস শরীফে এমন কোনো কথা নাই যা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সৃষ্টিকার্যে শরীক স্থাপন করা হয়। কাজেই এই শিরক থেকে হাদীস মুক্ত।
একশো বিরানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, এই শরীকৃত জিনিসসমূহ যেমন তাদের কোনো সাহায্য করার ক্ষমতা রাখে না, তেমনি নিজেদেরকেও কোনো সাহায্য করতে পারে না। হাদীস শরীফে এমন কোনো বিষয় নাই যা দিয়ে প্রমাণ হয় যে রাসূল কাউকে সাহায্য করেছে। রাসূল সবসময় বলেছেন যে সাহায্য আল্লাহর পক্ষ থেকে আসে এবং তিনি প্রতিটি কাজে আল্লাহর সাহায্য চেয়েছেন এবং মানুষকে শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে সাহায্য চাওয়ার। নামাজ, যে নামাজ শিক্ষা দিয়েছেন আল্লাহর রসুল, সেই নামাজের শুরুতে কি বলা হয়? আমরা শুধু আপনারই সাহায্য চাই, আপনার ইবাদত করি এবং আপনার সাহায্য চাই। সূরা ফাতিহা দেখুন আপনারা, বিশ্বাস না হয়। তোমরা যদি ওদেরকে সৎপথে ডাকো তারা তোমাদের অনুসরণ করবে না। তাদেরকে ডাকতে থাকা অথবা তোমাদের চুপ করে থাকা উভয় তোমাদের পক্ষে সমান। এটা আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তোমরা যদি তাদেরকে, অর্থাৎ এই বিভ্রান্ত লোকজনদেরকে, মুশরিকদেরকে সৎপথে ডাকো তাহলে তারা আসবে না, তাহলে ডাকার না ডাকা সমান। একশো চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে ডাকো তারা তো তোমাদেরই ন্যায় বান্দা, সুতরাং তোমরা তাদেরকে ডাকতে থাকো যদি তোমরা সত্যবাদী হও। অর্থাৎ বান্দা ডাকে, ডাকা মানে কি? জিকির করে তাদের, তাদের জিকির করে, বড় বড় মালা জপমালা নিয়ে তারা ওইসব দেবদেবীর জিকির করতে থাকে আল্লাহর জিকির বাদ দিয়ে। কিন্তু হাদীস শরীফে কোনো দেবদেবীর জিকির করতে বলা হয়নি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির করতে বলা হয়নি হাদীস শরীফে। হাদীস শরীফে যেটা বলা হয়েছে আল্লাহর জিকির করো। সকাল সন্ধ্যায় কিভাবে জিকির করতে হবে, প্রত্যেক নামাজের পরে কিভাবে আল্লাহর জিকির করতে হবে, শয়নের সময় কিভাবে জিকির করতে হবে আল্লাহর, ঘুম থেকে ওঠার সময় কিভাবে আল্লাহর জিকির করতে হবে, প্রতিটা কাজের সময় কিভাবে আল্লাহর জিকির করতে হবে, তার সমস্ত নির্দেশনা হাদীস শরীফে আছে। কাজে এই হাদীসের মাঝে এই জাতীয় শিরক নাই, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে অন্যের জিকির করার শিরক হাদীস শরীফে নাই। হাদীস শরীফ শিরক মুক্ত। এরপর আসে মূর্তি গড়া। তাদেরকে পা আছে যার দ্বারা তারা চলছে, তাদেরকে হাত আছে যার দ্বারা কোনো কিছু ধরে থাকে, তাদের কি চক্ষু আছে যার দ্বারা দেখতে পারে, তাদের কি কর্ণ আছে যার দ্বারা শুনতে পারে। অর্থাৎ মূর্তির বিষয়, যার সাথে মানে যাকে আল্লাহর সাথে শরীক করা হয় তার মূর্তি গড়া হয়।
এখন আমরা মুসলমানরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মূর্তি গড়েছি কোথাও? কখনো কখনো গড়িনি। বরং হাদীস শরীফ মূর্তি ভাঙার সাক্ষ্য দিচ্ছে, মূর্তি ধ্বংসের সাক্ষ্য দিচ্ছে, মূর্তি পূজা বন্ধের সাক্ষ্য দিচ্ছে এবং নির্দেশ দিচ্ছে মূর্তি পূজা বন্ধ করতে। কাজে এই হাদীস শরীফে শিরক নাই, বরং শিরকের বিপরীত কর্মকাণ্ড রয়েছে। এখন আসুন ইবাদতের বিষয়। ওরা বলে আত্তাহিয়াত পড়লেই শিরক হয়ে যাবে, এটা নাকি রসুলের ইবাদত। কিন্তু আত্তাহিয়াতুর শেষ বাক্যটা কি? ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। তাহলে মুহাম্মাদের শিরক হলো কিভাবে এখানে? মুহাম্মাদকে কিভাবে আল্লাহ শরীক করা হলো? ওখানে তো সুস্পষ্টরূপে ঘোষণা করা হচ্ছে যে সে আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, যেটা আল্লাহ বলেছেন বারবার আল কোরআনে, ঠিক সেই কথা বলা হচ্ছে। তাহলে এখানে শিরক নেই। তারপরে ধরুন দরুদ শরীফ, দরুদ শরীফ পড়তে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রাসূলের প্রতি দরুদ পেশ করো, দরুদ ও সালাম পেশ করো তাজিমের সাথে। আমরা দরুদ পেশ করি নামাজের মধ্যে। শুরুটা কি দিয়ে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ মুহাম্মাদের উপরে বর্ষণ করুন শান্তি। তার মানে প্রার্থনা, আল্লাহর কাছে প্রার্থনা। এতে রাসূলকে কিভাবে শরীক করা হলো আল্লাহর প্রতি, আল্লাহর সাথে করা হলো না। এখন যারা বলছে যে এই প্রচলিত নামাজে শিরক হয়, প্রচলিত হাদিসে শিরক হয়, তারা আসলে বলছে কেন? বলছে তার কারণ তারা হাদীস পড়েনি, হাদীস শিখেনি, হাদীস বোঝেনি, হাদীস জানেনি। তারা কোরআন মানি বলে, কিন্তু কোরআন বোঝেনি, কোরআন পড়েনি, কোরআন শিখেনি, কোরআন শোনেনি, কোরআন জানেনি। অজ্ঞ, মূর্খ। যাদের কথা আল কোরআনে বারবার বলা হয়েছে, যাদেরকে জাহিল বলা হয়েছে, যাদেরকে জালিম বলা হয়েছে, বারবার বলা হয়েছে। এবং এই জাহিল শ্রেণীটাই শেষ পর্যন্ত শিরক এবং কুফরিতে লিপ্ত হয়। হাদীস শরীফে কোনো শিরক নাই, হাদীস অনুসরণের মাঝে কোনো শিরক নাই।
হাদীস কোরআন অনুসরণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করেছেন, যে কথা বলেছেন, তারই বর্ণনা মাত্র। হাদীস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত নির্দেশনা দিয়েছেন মানুষকে আল্লাহর ইবাদত করার জন্য, তারই বর্ণনা মাত্র। এর মাঝে কোনো শিরক থাকতে পারে না, কোনো শিরক নাই। প্রতিটা হাদীস গ্রন্থের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি হাতিয়ে দেখুন, আপনি খতিয়ে দেখুন, কোথাও কোনো রকম শিরক পাবেন না। বরং শিরক যাতে প্রতিরোধ করা যায়, শিরক যাতে ধ্বংস করা যায়, শিরক যাতে বিনষ্ট করে মানুষকে পবিত্র করা যায়, তারই ব্যবস্থা দেওয়া আছে হাদীস শরীফে। এই হাদীস যারা অমান্য করে তারা কারা? তারা জাহিল। তাদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।